নাই। আল্লাহ কিন্তু বলেন, ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আরো জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দারে, আখিরাতের জগৎ কিন্তু আসল, আখিরাতের জগৎ আসল। একদিন যাইতেই হবে আখিরাতের জগতে। দুনিয়া কয়দিন? ষাট বছর, সত্তর বছর। হ্যাঁ, দুনিয়া কয়দিন টাকা হবে? ষাট বছর, সত্তর বছর টাকা হবে। আর আখিরাত আমার চিরস্থায়ী। ষাট বছরের জন্য কত সুন্দর ঘর সাজাই আমরা, ষাট বছর, সত্তর বছর, পঞ্চাশ বছরের জন্য কত সুন্দর ঘর সাজাই। আর আখিরাতে আমি যাব খুদার দরবারে, এই ঘরটা কেমনে সাজাইছি আমরা? সাজাইছি, এই ঘরটা তো সাজাইছি না। ষাট বছর সত্তর বছরের ঘর আমরা কত সুন্দর কি সাজাই, জীবনটা দেলাইতেছে বেড়া, জীবনটা দেলাইতেছে, কোনো খবর নাই। নামাজ, রোজা, হজ, যাকাতের কোনো খবর নাই। রমজানের সামনে রোজা আসতেছে, কোনো খবর নাই। মানুষের দ্বারা বলে, এই রমজানের রোজা আইতাছে রে, গ্যাস্ট্রিক ফেরত, গ্যাস্ট্রিক বার করে মানুষের দ্বারা, এই বাজান গ্যাস্ট্রিক, আমার গ্যাস্ট্রিক আমার বড় রোগ, আমি রোজা রাখতে পারবো না। আমি এমন লোক সমাজে আছে কিনা? প্রকাশ্য মানুষের সামনে, দোকানে গিয়ে, হোটেলে গিয়ে প্রকাশ্য মানুষের সামনে আহার করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, দুনিয়া ক্ষণস্থায়ী আর আখিরাত কিন্তু চিরস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। এই জন্য আমাদের আল্লাহর ওলিরা দুনিয়ার লাগি পাগল নয়, তারা দুনিয়াতে চলছে ঠিক, দুনিয়ার মহব্বত তাদের লাগছে না, দুনিয়ার মহব্বত অন্তরের মধ্যে পয়দা হয়েছে না। আমাদের নবী, আমাদের নবীর কথা শুনেন না, আমাদের নবী তো দুনিয়ার সব সময় দোয়া করছে, আল্লাহ আমি সাধারণ মানুষের সাথে থাকতে চাই, বলে সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমাদের নবী দুনিয়া চাইছে না, আমাদের নবী দুনিয়া চাইছে না, আখিরাত চাইছে। আমাদের নবী বলছে, আল্লাহ গো, আমি মিসকিনের সাথে থাকতাম চাই, আমি গরিবের সাথে একসাথে কিয়ামতের ময়দানে একসাথে যাতে আমি গরিবের সাথে উঠতে পারি। নবী তো চাইছে না, আল্লাহ বড় মানুষের সাথে উঠবার চাই। এই জন্য একবার জিবরাইল আমিন আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, জিবরাইল আমিন আসিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ও রহমতুল লিল আলামিন, আল্লাহ আমাকে পাঠাইছে, আপনি যদি দুনিয়ার মালিক হতে চান উহুদ পাহাড়টাকে স্বর্ণ বানায়া দিব। আল্লাহ রাব্বুল আলামিন উহুদ পাহাড়টাকে স্বর্ণ বানায়া দিব। দেখছেন নি নবীজির দরবারে কেমন প্রস্তাব আসছে? উহুদ পাহাড়কে, বড় বড় পাহাড়ের বড় বড় মাঠকে আপনার জন্য স্বর্ণ বানায়া দিব। আর আমরা যদি এই প্রস্তাব পাইতাম কি করতাম? হ্যাঁ, আমরা যদি এই প্রস্তাব পাইতাম কি করতাম? সাধারণ পাঁচ টাকার জন্য, দশ টাকার জন্য আমরা দশ টাকা বা একশো টাকা রাস্তার মধ্যে পাইলে পাইলে কি করি? দাঁড়াই থাকি, এটা আমার টাকা, লোভ, এটা আমার টাকা। আর নবীজির কাছে প্রস্তাব আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনাকে বড় বড় ময়দান, বড় বড় পাহাড় স্বর্ণ বানায় দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তখন নবীজি দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। এ জিবরাইল, জিবরাইল রে, আমাকে কি আল্লাহ দুনিয়ার মধ্যে রাখতে চান? দুনিয়ার মধ্যে কি আমাকে রাখতে চান? আমি চাই আমি এক বেলা খাইব, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব, আরেক বেলা উপাস রাখবো, উপোস থাকিয়া আল্লাহর দরবারে কান্না কাটি করব, আল্লাহর দরবারে কান্না কাটি করব। আমাদের আয়েশা সিদ্দিকা বলেন, এরে পৃথিবীর মানুষেরা শোনো, তিন মাস যাবত, দুই মাস যাবত নবীজির চুলার মধ্যে আগুন জ্বলে না। বলেন সুবহানাল্লাহ, নবীজির চুলার মধ্যে আগুন জ্বলে না। এক সাহাবী জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, দুই মাস যাবত আপনার চুলার মধ্যে।